আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি বিভাগের সামষ্টিক অর্থনীতি এবং মৌলিক সামষ্টিক অর্থনীতি বিষয়ের আজকে যে ক্লাসটা শুরু করব সেটা হলো কেইনসের ভারসাম্য বিনিয়োগ তত্ত্বটি ব্যাখ্যা করা, অর্থাৎ ইনভেস্টমেন্ট অধ্যায়ের কেইনসের ভারসাম্য বিনিয়োগ তত্ত্বটি আজকে আমরা আলোচনা করব। তো এই কেইনসের ভারসাম্য বিনিয়োগ তত্ত্বটি আলোচনা করার পূর্বে আমাদের আগে জানতে হবে কেইনসের ভারসাম্য তত্ত্বে কি আছে এবং সে কেইনস তার ভারসাম্য তত্ত্বে যে কয়টি বিষয়ের উপরে নির্ভর করতে বলছেন, অর্থাৎ কেইনস তার ভারসাম্য তত্ত্বে দুইটি বিষয়ের উপরে নির্ভর করতে বলছেন, একটি হলো মূলধনের প্রান্তিক দক্ষতা আর একটি হলো সুদের হার। মূলধনের প্রান্তিক দক্ষতাকে তিনি নির্দেশ করছেন MEC দ্বারা, অর্থাৎ মার্জিনাল ইফিসিয়েন্সি অফ ক্যাপিটাল দ্বারা, আর সুদের হারকে নির্দেশ করছেন আর দ্বারা। তাহলে কেইনসের ভারসাম্য বিনিয়োগ তত্ত্বে কেইনস দুইটি বিষয়ের উপরে নির্ভর করছেন, একটা হলো মূলধনের প্রান্তিক দক্ষতা আর একটা হলো সুদের হার। তার মূল বক্তব্য আমরা জানবো আসলে এই যে মূলধনের প্রান্তিক দক্ষতা এবং সুদের হার, যে কখন হইলে মূলধনের প্রান্তিক দক্ষতা আর সুদের হার থেকে কম হলে কি হবে, বেশি হলে কি হবে, সমান হলে কি হবে, আজকে আমরা সেই বিষয়টি আলোচনা করব। তারপর চিত্রের মাধ্যমে আমরা এই কেইনসের ভারসাম্য বিনিয়োগ তত্ত্বটি বর্ণনা করব। তাহলে আমরা প্রথমেই জেনে নেই কেইনসের ভারসাম্য তত্ত্বের প্রথম উৎসটা কোন জায়গায়। কেইনস তার বিখ্যাত গ্রন্থ the general theory of employment, interest and money গ্রন্থে ভারসাম্য বিনিয়োগ সম্পর্কে যে বক্তব্য উপস্থাপন করেন উহাই কেইনসের ভারসাম্য বিনিয়োগ তত্ত্ব নামে পরিচিতি। তাহলে কেইনস এই ভারসাম্য বিনিয়োগ তত্ত্বটি যে বইতে উপস্থাপন করছেন সে বইটির নাম হলো the general theory of employment, interest and money গ্রন্থে তিনি এই ভারসাম্য বিনিয়োগ তত্ত্বটি উপস্থাপন করেন। তার মতে এই বিনিয়োগ প্রধানত দুইটি বিষয়ের উপরে নির্ভর করে, একটা হলো মূলধনের প্রান্তিক দক্ষতা MEC বা marginal efficiency of capital. Marginal মানে প্রান্তিক, ইফিসিয়েন্সি মানে দক্ষতা, ক্যাপিটাল মানে মূলধন, আর সুদের হার দুইটি। তাহলে মূলধনের প্রান্তিক দক্ষতা MEC ও সুদের হার আর, এই দুইটি বিষয়ের উপরে তার বিনিয়োগ প্রধানত নির্ভর করে কেইনসের মতে। তাহলে একজন বিনিয়োগকারী মূলধনের প্রান্তিক দক্ষতা ও সুদের হারের মধ্যে তুলনা করে সে বিনিয়োগ সম্পর্কে সিদ্ধান্ত নেবে। একজন বিনিয়োগকারী যখন সে বিনিয়োগ করবে তখন তাকে দুইটি কথা চিন্তা মাথায় রেখে তাকে বিনিয়োগ করতে হবে, এক হলো মূলধনের প্রান্তিক দক্ষতা আর একটা হলো সুদের হার। তাহলে এই দুইটির মধ্যে তুলনা করে সে বিনিয়োগের সিদ্ধান্ত নেবে। তাহলে কখন সে বিনিয়োগের সিদ্ধান্ত নেবে, কখন বিনিয়োগের সিদ্ধান্ত নেবে না, কখন সে নিরপেক্ষ থাকবে, সেই কথাটা আমরা এখন আলোচনা আসি মূল বক্তব্যে। তাহলে কেইনসের মধ্যে যদি marginal efficiency greater than R হয়, অর্থাৎ মূলধনের প্রান্তিক দক্ষতা যদি সুদের হার থেকে বেশি হয় তাহলে প্রকল্প লাভজনক হবে, মানে সে প্রকল্পে বিনিয়োগ করতে পারবে। অর্থাৎ যদি মূলধনের প্রান্তিক দক্ষতা থেকে সুদের হার কম হয় তাহলে বিনিয়োগ প্রকল্পে অর্থাৎ বিনিয়োগ প্রকল্প লাভজনক হবে, অর্থাৎ ওই প্রকল্পে বিনিয়োগ করে তার জন্য ভালো হবে। তাহলে কেইনস বলছে যদি MEC গ্রেটার দেন আর হয়, অর্থাৎ মূলধনের প্রান্তিক দক্ষতা যদি সুদের হার থেকে বেশি হয় তাহলে বিনিয়োগকারী ওই প্রকল্পে বিনিয়োগ করলে তার লাভজনক হবে। আবার 2 নম্বর উনি বলছে যদি মূলধনের প্রান্তিক দক্ষতা বা MEC less than আর হয়, অর্থাৎ মূলধনের প্রান্তিক দক্ষতা যদি সুদের হার থেকে কম হয় তাহলে বিনিয়োগ প্রকল্পে বিনিয়োগ করা অলাভজনক হবে, কারণ এক্ষেত্রে তার সুদের হার যেহেতু বা এখানে কি হয় সুদের হার থেকে তার মূলধনের প্রান্তিক দক্ষতাই কম, সুতরাং এক্ষেত্রে বিনিয়োগ করা তার জন্য অলাভজনক হবে। তাহলে কেইনস প্রথম বলছে সুদের হার থেকে মূলধনের প্রান্তিক দক্ষতা বেশি হলে সে বিনিয়োগ প্রকল্পে বিনিয়োগ করবে, আর যদি মূলধনের প্রান্তিক দক্ষতা সুদের হার থেকে কম হয় তাহলে সে প্রকল্পে বিনিয়োগ করলে অলাভজনক হবে, তাহলে বিনিয়োগ না করাটাই ভালো হবে। এবার তৃতীয় নম্বরটা আমরা দেখে নেই, যদি MEC equal আর হয়, অর্থাৎ মূলধনের প্রান্তিক দক্ষতা আর সুদের হার যদি সমান হয় তাহলে প্রকল্পে বিনিয়োগ সম্পর্কে সে নিরপেক্ষ থাকবে। অর্থাৎ একজন বিনিয়োগকারী যদি মূলধনের প্রান্তিক দক্ষতা আর সুদের হার সমান হয় তাহলে বিনিয়োগ করতে পারে, আবার বিনিয়োগ নাও করতে পারে। এগেল। তাহলে আমাদের এখানে আগে জানতে হবে যে এমইসি বা মূলধনের প্রান্তিক দক্ষতাটা কি। তো মূলধনের প্রান্তিক দক্ষতা হলো অতিরিক্ত এক একক মূলধন বিনিয়োগের ফলে যে অতিরিক্ত এক একক আয় পাওয়া যায় সেটার মূলধনের প্রান্তিক দক্ষতা। আর সুদ কোনটা? সুদ হলো অর্থাৎ অতিরিক্ত, অর্থাৎ আমরা সুদ বলতে বুঝি কি, ঋণদাতা ঋণ গ্রহীতাকে আসলে অতিরিক্ত যে অর্থ প্রদান করে সেটা হলো সুদ। তাহলে আমরা দুইটা জিনিস আগে জানি যে মূলধনের প্রান্তিক দক্ষতা বা এমইসি হলো অতিরিক্ত এক একক মূলধন বিনিয়োগের ফলে যে অতিরিক্ত এক একক আয় পাওয়া যায় সেটা হলো এমইসি। আর আর হলো সুদ, অর্থাৎ ঋণদাতা ঋণ গ্রহীতা ঋণদাতাকে আসলে অতিরিক্ত যে অর্থ প্রদান করে সেটা হলো সুদ। তাহলে আমরা বলছি এই যে মূলধনের প্রান্তিক দক্ষতা আর সুদের হার যদি দুইটা সমান হয় তাহলে প্রকল্পে সে নিরপেক্ষ থাকবে বিনিয়োগ করা থেকে, অর্থাৎ সে প্রকল্পে বিনিয়োগ করতে পারে নাও করতে পারে। তাহলে কেইনসের তিনটি বিষয় আমরা আবার বলি, একটু আবার ব্যাখ্যা এক কথা বলি। যদি মূলধনের প্রান্তিক দক্ষতা সুদের হার থেকে বেশি হয় তাহলে বিনিয়োগকারী প্রকল্পে বিনিয়োগ করা লাভজনক হবে। আর যদি মূলধনের প্রান্তিক দক্ষতা সুদের হার থেকে কম হয় তাহলে প্রকল্পে বিনিয়োগ করা অলাভজনক হবে, এই ক্ষেত্রে সে বিনিয়োগ না করাই ভালো হবে। আর যদি মূলধনের প্রান্তিক দক্ষতা সুদের হার সমান হয় তাহলে প্রকল্পে বিনিয়োগ করা সম্পর্কে সে নিরপেক্ষ থাকবে, করতে পারে নাও করতে পারে। তাহলে আমরা এই কেইনসের মূল বক্তব্য, বিনিয়োগ সংক্রান্ত যে মূল বক্তব্যটা আমরা জানলাম, এই কেইনসের এই উপরের আলোচনা থেকে মূল বক্তব্য থেকে অর্থাৎ কেইনসের ভারসাম্য মডেল থেকে আমরা কিছু ভারসাম্য শর্ত পাইছি করে তিনটা। তাই ভারসাম্য শর্তগুলি কি কি আমরা একটু দেখে নিই। যদি এমইসি গ্রেটার দেন আর হয়, অর্থাৎ marginal efficiency of capital greater than rate of interest হয়, অর্থাৎ সুদের হার থেকে যদি মূলধনের প্রান্তিক দক্ষতা বেশি হয় তাহলে বিনিয়োগ প্রকল্প লাভজনক হবে, অর্থাৎ মূলধনের প্রান্তিক দক্ষতা থেকে সুদের হার যদি কম হয় তাহলে বিনিয়োগ প্রকল্প লাভজনক হবে। দুই নম্বরে ভারসাম্য সত্য হলো যে এমইসি লেস দেন আর হলে বিনিয়োগ প্রকল্পটি অলাভজনক হবে, অর্থাৎ মূলধনের প্রান্তিক দক্ষতা যদি সুদের হার থেকে কম হয় এই ক্ষেত্রে বিনিয়োগকারী ওই প্রকল্পে বিনিয়োগ করা ঠিক হবে না।
আর যদি 3 নম্বর বলছে যে MEC equal আর, তাহলে প্রকল্পের বিনিয়োগ সম্পর্কে নিরপেক্ষ থাকবে। তার মানে হলো marginal efficiency of capital equal যদি রেট অফ ইন্টারেস্ট হয়, এই ক্ষেত্রে সে বিনিয়োগ সম্পর্কে নিরপেক্ষ থাকবে, অর্থাৎ বিনিয়োগ করতে পারে নাও করতে পারে। তাহলে আমরা কি জানলাম? প্রথমে কেইনসের ভারসাম্য বিনিয়োগ মডেল সম্পর্কে তার উৎসটা জানলাম। তারপর কেইনস তার তত্ত্বে দুইটি বিষয়ের উপর নির্ভর করতে বলছেন একজন বিনিয়োগকারীকে। দুইটি বিষয় হলো কি, মূলধনের প্রান্তিক দক্ষতা ও সুদের হার। এই মূলধনের প্রান্তিক দক্ষতা ও সুদের হার, এই দুইটির উপর অর্থাৎ বিচার বিশ্লেষণ করে একজন ব্যক্তি সিদ্ধান্ত নিবে সে কোনো প্রকল্পে বিনিয়োগ করবে কিনা। তাহলে বিনিয়োগ করতে হলে কেইনস তিনটি কন্ডিশনের কথা তিনি বলছেন। যদি মূলধনের প্রান্তিক দক্ষতা সুদের হার থেকে বেশি হয় তাহলে প্রকল্পে বিনিয়োগ করতে বলছেন। আর যদি মূলধনের প্রান্তিক দক্ষতা সুদের হার থেকে কম হয় তাহলে বিনিয়োগ প্রকল্পে যদি বিনিয়োগ করে সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। 3 নম্বর বলছেন যদি মূলধনের প্রান্তিক দক্ষতা সুদের হারের সমান হয় তাহলে বিনিয়োগ সে করতেও পারে নাও করতে পারে। তাহলে আমরা কেইনসের এই তথ্য, ভারসাম্য শর্ত, মূল বক্তব্য, উৎস আমরা জানলাম। এখন আমরা চিত্রের মাধ্যমে বিষয়টা প্রমাণ করব। তাহলে চিত্রে লম্বকে MEC আর আর, MEC হলো মার্জিনাল ইফিসিয়েন্সি অফ ক্যাপিটাল, আর হলো রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ মূলধনের প্রান্তিক দক্ষতা সুদের হার আমরা লম্বকে দেখাইছি, আর ভূমি অক্ষে আই মানে ইনভেস্টমেন্ট বিনিয়োগ দেখাইছি। তাহলে ভূমি অক্ষ হলো বিনিয়োগ, লম্বকে মূলধনের প্রান্তিক দক্ষতা, আর হলো সুদের হার। তাহলে আমরা এখন এই যে বিনিয়োগ অর্থাৎ I1 বিনিয়োগের, I1 বিনিয়োগ স্তরে, তাহলে আমরা I1 বিনিয়োগ স্তরের সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো ই বিন্দু আর হলো এ বিন্দু। I1 বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু ই আর হলো এ। ই বিন্দুর সাথে সংশ্লিষ্ট রেখা হলো আর রেখা, এ বিন্দুর সাথে সংশ্লিষ্ট রেখা হলো MEC রেখা। আমি আবার বলি, I1 বিন্দুর সাথে সংশ্লিষ্ট রেখা ই বিন্দু, ই বিন্দুর সাথে সংশ্লিষ্ট রেখা হলো আর, আর I1 এর সাথে আরেকটি সংশ্লিষ্ট বিন্দু হলো এ, এই বিন্দুর সাথে সংশ্লিষ্ট রেখা হলো MEC, অর্থাৎ MEC রেখার বিন্দু হলো এ আর আর রেখার বিন্দু হলো ই। তার মানে যখন বিনিয়োগ আর I1 তখন ই I1 হলো MEC R A I1 হলো আর। তাহলে আমরা এখন বর্ণনা দিই, অর্থাৎ বিনিয়োগের ও I1 বিনিয়োগ স্তরে MEC হলো ই I1 এবং আর হলো এ I1। তাহলে আর এর মান এ থেকে I1, তাহলে I1 থেকে এ পর্যন্ত হলো আর এর আর কার মান, MEC এর মান। MEC এর মান হলো এ থেকে I1 পর্যন্ত, তার মানে MEC এর মানটা দূরত্ব বড়, আর আর এর মান হলো এ থেকে I1 পর্যন্ত। ই থেকে I1 হলো আর এর মান, এ থেকে I1 হলো MEC এর মান। তাহলে আমি আবারও বলি, ও I1 বিনিয়োগ স্তরে আর সমান হলো ই I1, MEC সমান হলো এ I1। তার মানে দেখা গেল MEC এর মানটা বড়, আর এর মানটা ছোট।
অর্থাৎ AI1 greater than EI1 হওয়ায় বিনিয়োগকারী এই ক্ষেত্রে কি করবে, বিনিয়োগ প্রকল্প বিনিয়োগে যদি সে বিনিয়োগ করে প্রকল্পে তার লাভজনক হবে, কারণ OI1 বিনিয়োগ স্তরে MEC দূরত্ব বড়, আর এর দূরত্ব ছোট, অর্থাৎ AI1 greater than EI1, অর্থাৎ MEC greater than আর হয় এই প্রকল্পে বিনিয়োগকারী যদি বিনিয়োগ করে তার লাভজনক হওয়ার সম্ভাবনা থাকবে। আমি আবার বলি, বিনিয়োগের পরিমাণ যদি OI1 বিনিয়োগ স্তরে EI1 হলো আর এর মান, অর্থাৎ আর সমান EI1, MEC সমান AI1, অর্থাৎ AI1 greater than EI1 হওয়ায় এই ক্ষেত্রে বিনিয়োগকারী প্রকল্পে বিনিয়োগ করলে লাভজনক হবে। তারপর I2 বিনিয়োগ স্তরে সাথে সংশ্লিষ্ট বিন্দু বি, বি বিন্দুটা আর এর বিন্দু, বি বিন্দুটা MEC এর বিন্দু। তাহলে আমরা বলবো কি, তাহলে OI2 বিনিয়োগ স্তরে আর সমান BI2, MEC সমান ও BI2। তাহলে এখানে BI2 সমান BI2 হওয়ায় এই ক্ষেত্রে ভোক্তা, এই ক্ষেত্রে কোনো ব্যক্তি বা কোনো বিনিয়োগকারী প্রকল্পে বিনিয়োগ করা থেকে নিরপেক্ষ থাকবে, অর্থাৎ বিনিয়োগ করতে পারে নাও করতে পারে। আর OI3 বিনিয়োগ স্তরে MEC সমান হলো DI3, আর সমান হলো CI3। তাহলে এখানে দেখা গেল DI দূরত্ব কম, CI দূরত্ব বেশি, তার মানে MEC less than আর হয়, এই ক্ষেত্রে বিনিয়োগকারী প্রকল্পে বিনিয়োগ করলে অলাভজনক হবে। এবার আমি আবার একটু ভেঙে বলি, এখানে I3 বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো ডি বিন্দু, আবার I3-র সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো সি বিন্দু, সি বিন্দু হলো আর রেখার বিন্দু, ডি বিন্দু হলো MEC রেখার বিন্দু। তার মানে MEC রেখার বিন্দু কয়টা? তিনটা। এই MEC রেখার বিন্দু ডি, MEC রেখার বিন্দু বি, MEC রেখার বিন্দু এ। আর এর বিন্দু, আর এর বিন্দু ই, আর এর বিন্দু বি, আর এর বিন্দু সি। আর এর বিন্দু তিনটা, MEC এর বিন্দু তিনটা। আর এর বিন্দু হলো ই বি সি, আর MEC এর বিন্দু হলো ডি বি এ। তাহলে আমরা আবার প্রথমতে বলি, চিত্রের লম্বকে MEC প্রান্তিক মূলধনের প্রান্তিক দক্ষতা এবং সুদের হার আর এবং ভূমি অক্ষে বিনিয়োগ দেখানো হলো। চিত্রে OI1 বিনিয়োগ স্তরে আর সমান হলো EI1, MEC সমান হলো AI1। এই ক্ষেত্রে AI1 greater than EI1 অর্থাৎ MEC greater than আর হওয়ায় এই ক্ষেত্রে বিনিয়োগকারী প্রকল্পে বিনিয়োগ করলে লাভজনক হবে। OI2 বিনিয়োগ স্তরে আর সমান BI2 এবং MEC সমান ও BI2, এই ক্ষেত্রে BI2 সমান সমান BI2 অর্থাৎ MEC সমান সমান আর হয়, এই ক্ষেত্রে বিনিয়োগকারী বিনিয়োগ প্রকল্পে বিনিয়োগ করা নিরপেক্ষ থাকবে, অর্থাৎ বিনিয়োগ করতে পারে নাও করতে পারে। OI3 বিনিয়োগ স্তরে MEC সমান DI3 এবং আর সমান CI3, এই ক্ষেত্রে CI3 greater than DI3 হওয়ায় অর্থাৎ MEC less than আর হয়, এক্ষেত্রে বিনিয়োগকারী বিনিয়োগ প্রকল্পে বিনিয়োগ করলে অলাভজনক হবে।
তাহলে আমরা যে একটা চিত্রে তিনটি কন্ডিশন আমরা জানি আসছি, তিনটি কন্ডিশন আমরা জানলাম, অর্থাৎ I1 বিনিয়োগ স্তরে বিনিয়োগ করা লাভজনক হবে, I2 স্তরে বিনিয়োগ করতে পারে নাও করতে পারে, I3 স্তরে সে বিনিয়োগ করলে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমরা এই চিত্র বর্ণনা আমরা এখানে জানলাম। আর এই চিত্র বর্ণনা আমরা এই দ্বিতীয় স্লাইডে এবং পরে সর্বশেষ স্লাইডে আমরা পুঙ্খানুভাবে আমি যেভাবে আলোচনা করছি সেভাবে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এটা প্রশ্নটা ভালো করে ভিডিওটা দেখবা, তোমরা আগে ভিডিও দেখে দেখে খাতার মধ্যে লিখে নিবা, তারপর সেটা নোট করে বুঝে বুঝে পড়লে ইনশাল্লাহ পরীক্ষায় ভালো মার্কস পাওয়া যাবে। আল্লাহ হাফিজ। আমরা ক্লাসটি আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।